চিন্তিত যোগ্য প্রার্থীরা দ্বারস্থ হবেন সুপ্রিম কোর্টের। চাকরির দাবিতে ধর্মতলা গান্ধী মূর্তি মাতঙ্গিনী হাজরার পাদদেশে লাগাতার ধর্নায় বসে আছেন চাকরি প্রার্থীরা। সোমবার হাইকোর্টের নির্দেশ দেয় 2016-র এসএসসির পুরো প্যানেল বাতিল। সেই নির্দেশের পর চিন্তিত এবার যোগ্য প্রার্থীরা। চাকরি হারানো যুবক যুবতীদের একাংশ শহীদ মিনারের পাদদেশে জমায়েত হন মঙ্গলবার সকাল থেকে। তারা জমায়েত হয়ে সিদ্ধান্ত নেন এর পরবর্তী পদক্ষেপ কি করবেন। চাকরিচ্যুতদের বক্তব্য, তারা অবৈধ উপায়ে চাকরি পাননি, তাহলে কেন অবৈধ উপায়ে চাকরি পাওয়া ব্যক্তিদের জন্য তাদেরও শাস্তি পেতে হবে? পাশাপাশি তারা জানান, এরপরে আইনজীবীর সঙ্গে কথা বলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন তারা। প্রায় 10,000-এরও বেশি চাকরিচ্যুত যুবক যুবতীরা এদিন এখানে জমায়েত হন। বিভিন্ন জেলা থেকে এদিন আসেন তারা।
সোমবারে এই হবে, ডিসেম্বরে এই হবে, একটা রাজনৈতিক চলছে। এটা এখানে রাজনীতি বলতে এই কারণে হচ্ছে, দেখতে পাচ্ছেন রাজনীতি কীভাবে ষড়যন্ত্র করে একের পর একটা কেস বা এইসব রকম করাপ্টেড করছে এবং সরকারের সঙ্গে একটা, কি বলবো, একটা সাংঘাতিক ষড়যন্ত্র তৈরি করে সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এভাবে করছে, সরকারকে অপমান করছে আর সেই সঙ্গে আমাদেরকে আরও করে দিচ্ছে। আমি বলতে চাইছি, সরকারও বলেছে, যতটুকু এসএসসির চেয়ারম্যান বলো, তোমার উচ্চ মাধ্যমিক বলো, সভাপতি বলো, তারা প্রত্যেকে বলছে যে ম্যানিপুলেটর হয়েছে তাদেরকে বাদ দিন, কিন্তু যারা যোগ্য 19,000 সামথিং, তারা কি অপরাধ করলো? তাদেরকে এই জায়গায় ফেলে দেওয়া হলো কেন? বিচার হবে, ন্যায় বিচার তো হবে, সেটা জনতার আদালত হবে, সেই সঙ্গে সুপ্রিম কোর্ট থেকে আমরা বিচার চেয়ে নিয়ে আসি। দেখবেন আমরা ঠিক আমরা পুরাতন স্কুলে ফিরে আসবো এবং আমাদের মাথা উঁচু করে বাঁচবো, এর সমাজকে দেখিয়ে দেবো বিচারপতিরা ষড়যন্ত্র করতে পারে, রাজনীতিকে দুমড়ে মুড়ে ভেঙে দেবো এবং আমরা যে শিক্ষকরা আছি সারা বাংলা তথা সারা বিশ্বকে একটা পথ দেখাবো যে আমাদের যোগ্যকে অযোগ্য প্রমাণিত করে সেই সকল বিচারপতিকে অলরেডি আমি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিচারপতিদের নামে ছি ছি করছে যে মানুষ কোথায় যাবে, বিচারের আশায় যায় বিচার হাইকোর্টে, সেখানে যোগ্য অযোগ্য খুঁজতে বছর বছর সিবিআই ইডি, তাহলে কী করলো? বছরে বছর তারা খুঁজে পেলো যে এইগুলো সাদা খাতা, তাদেরকে বাদ দিন, কেউ কোনো আফসোস করতো না। কিন্তু যারা যোগ্য তাদের ফ্যামিলি আছে। আজকে আমার এখানে একটা প্রশ্ন দাঁড়াচ্ছে যে মানবিক দিক দিয়ে সোমা দাস বলে চাকরিটাকে ওনাকে রেখেছে, ক্যান্সার রুগী, ভাবুন ওনাকে রেখেছে, আমার কোনো আপত্তি নেই, কিন্তু একটা ফ্যামিলির উপর 10 জন বেঁচে থাকে, তাহলে তাদের মানবিক নেই, অথচ তারা যোগ্য। সোমা দাস যোগ্য কি অযোগ্য আমি সেটা দেখছি না, তিনি ক্যান্সার পেশেন্ট, হাইকোর্ট তার দিক থেকে বলেছে মানবিক দিকে তার চাকরিতে থাক, কিন্তু আমরা আমাদের ফ্যামিলির জন্য আরও 10 জনের তার বাচ্চা আছে, তার লোন নিয়ে ঘর বাড়ি গাড়ি সব কিছু করেছে, কীভাবে অযোগ্য তালিকায় ফেলে দিতে পারছে? এটা সাধারণ মানুষের কাছে প্রশ্ন। আপনারা ভাবুন, চাকরি যদি পেতে হয় সকলকে, সোমা দাস সহ যারা যোগ্য আছে সকলকে পাক, কিন্তু অযোগ্যরা বঞ্চিত হোক, আমাদের তাদের জন্য মাথা ব্যথা একটু নেই। ধন্যবাদ, ভালো থাকবেন।